হাই প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবারও তোমাদের সামনে আমি দেবজিৎ স্যার আবারও চলে এসেছি তোমাদের সেকেন্ড সামেটিভ যে এক্সাম হবে এক তারিখ থেকে ন তারিখের মধ্যে, অর্থাৎ আগস্ট মাসের এক তারিখ থেকে ন তারিখের মধ্যে, সেই পরীক্ষায় বাংলাতে তোমাদের ক্লাস সেভেনের বাংলাতে যে যে টপিকগুলো পরীক্ষা হবে তার মধ্যে কোন কোন প্রশ্নগুলো আসতে পারে, অর্থাৎ ইম্পর্টেন্ট আছে, যেগুলো বিগত বছরে বিভিন্ন স্কুলে এসেছে বা আস মানে এর আগেও দিয়েছে পরীক্ষার প্রশ্নতে, তার উপর বেশ করেই আমি কিন্তু তোমাদের আজকের সেই সকল প্রশ্নগুলো আলোচনা করব যেগুলো এর আগে এসেছে বা আবারও আসবে। তো চলো শুরু করি। তবে শুরু করার আগে তোমাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, যারা এখনও পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো আর বেল আইকনটি অল করে দাও, যাতে তোমাদের সাবজেক্টের আরও অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো যখন আবার ভিডিও আপলোড করা হবে তখন তোমাদের অবশ্য নোটিফিকেশান চলে যায় বা তোমরা পেয়ে থাকো। তো তার থেকেও বড় কথা হলো গিয়ে কি, আজকে যেটা আমরা আলোচনা করছি সেটা তোমাদের জন্য, তোমাদের সুবিধের জন্য। তাই বলবো তোমার সব থেকে প্রিয় বন্ধুকে তাকে কিন্তু এই ভিডিওটা শেয়ার করো, যাতে সেও কিন্তু আমাদের এই প্রচেষ্টার প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বলে দিচ্ছি আমরা, তার একটা সুযোগ সেও নিতে পারে। তো চলো স্টার্ট করি। প্রথমত হচ্ছে দ্বিতীয় পর্যায়ক্রমিক প্রশ্নের যে যে প্রশ্নগুলো আছে, মানে যে যে টপিকগুলো অলরেডি এক্সাম হবে, তোমাদের যে টেক্সট বই আছে, টেক্সট বইয়ের সূচিপত্রের যে দ্বিতীয় ভাগটা আছে, অর্থাৎ কাদ্দূর কত দূর থেকে নীল অঞ্জন ঘনপুঞ্জ ছায়ায় এই কবিতা পর্যন্ত, তার মধ্যে আবার কতগুলো টপিক আছে যেগুলোর কোনো রকম প্রশ্নপত্র কিন্তু নেই, মানে আমাদের হাতে কলমে নেই। আর যেহেতু সরকারি রুলস মেনে যে যে টপিকগুলো অনলি ফর হাতে কলমে আছে সেগুলোরই কিন্তু অ্যান্সার বা পরীক্ষা হয়ে থাকে, তাই বলতে পারো ওই যে অনুশীলনীগুলো আছে সেগুলো বা যে টপিকগুলো আছে ওইগুলো কিন্তু আমরা জাস্ট মাত্র পড়বো যদি কোনো কারণে স্যার আমাদের শর্ট প্রশ্ন দিয়ে দেয় সেই জন্য, কিন্তু না হলে কিন্তু ওই যে টপিকগুলো ওই টপিকগুলো থেকে কিন্তু তোমাদের সেরকম প্রশ্ন আসবে না। তাই যেগুলোর অনুশীলনী আছে সেই টপিকগুলো নিয়েই কিন্তু আজকে আমরা আলোচনা করব। তো প্রথম যে টপিকটা আছে সেটা হলো কার দৌড় কত দূর। এই যে কার দৌড় কত দূর, এখানে কিন্তু আমাদের অনেক বিজ্ঞানের বিষয় আছে। যে বিজ্ঞানের যে টপিকগুলো আমরা পড়েছি, সিক্সে পড়েছিলাম আমরা, সেই টপিকগুলোই কিন্তু এখানে কিছু কিছু অল্প অল্প করে কিন্তু দেওয়া আছে। তো ফার্স্ট যে প্রশ্নগুলো আমি জানবো, শর্ট প্রশ্নগুলো, সেগুলো হলো কার দৌড় কত দূর, গদ্যাংশটি কার লেখা, অনুবীক্ষণ যন্ত্রের সাথে দেখা যায় এমন দুটি প্রাণীর নাম, যে কোনো দুটি প্রাণীর নাম তুমি দিতে পারো, তোমার বই থেকে দিতে হবে তার কোনো মানে নেই। আর শামুক চলে যাওয়ার সময় রেখে যাওয়া জলচিহ্ন কি, সেটি আসলে গিয়ে কি, নানা জাতের খরগোশের মধ্যে গতি, এই গতির তারতম্য দেখা যায়, কয়েকটি খরগোশ জাতির নাম লেখো, ঠিক আছে। আর প্যারামোসিয়াম, এটা কিন্তু অনেকবার এসেছে, প্যারামোসিয়াম কিভাবে চলাফেরা করে, ওটা সে যে সিলিয়া বলে নামক একটা যে রেণু থাকে তার মাধ্যমে সে চলাফেরা করে। আচ্ছা, এর সঙ্গে কিন্তু একটা প্রশ্ন করবে ক্ষণপদ, আমি লিখে দিচ্ছি প্রশ্নটা কি, ক্ষণপদ, বা তোমাদের বইয়ে বোধহয় দেওয়া আছে ক্ষণিকা কি। তো যখন অ্যামিবা চলাফেরা করে, অ্যামিবার গমনাঙ্গের নাম হচ্ছে ক্ষণপদ বা ক্ষণিকা। তার সে এককোষী প্রাণী, তার একটু শরীরকে একটু আগে এগিয়ে দেয়, তারপরে আবার একটু আগিয়ে দেয়, এইভাবেই কিন্তু সে চলে। তো এটা এটা ক্ষণিকাটা করে রাখবে। আচ্ছা, গমনে সক্ষম গাছ ও গমনে অক্ষম প্রাণীর নাম লেখা, এটা অনেকবার এসেছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। কয়েকটি হক জাতীয়, এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন। হক জাতীয় বলতে শিকারী যেগুলো পাখি তাদের বলা হয়েছে। মানুষের মনের গতিবেগ কত, এটা একেবারে নির্দিষ্ট করে বলা যায় না, তবে একটা আনুমানিক তোমাদের বইয়ে দেওয়া আছে, একটু দিবে। একটি এককোষী জীবের নাম লেখো, যে কোনো একটা এককোষী, প্যারামোসিয়াম, অ্যামিবা, তোমার যেটা মনে হয় যে কোনো একটি দিয়ে দেবে। তার চলার ধরনটি উল্লেখ করো। তুমি যদি প্যারামোসিয়াম দাও প্যারামোসিয়ামটা বলতে হবে, অ্যামিবা বললে অ্যামিবা অ্যামিবারটা বলতে হবে। এডিস ওড়ার ওড়ার সম্পর্কে লেখকের কি তথ্য পায়, অর্থাৎ সে যে সেকেন্ডে চারশো বারের বেশি হচ্ছে ডানা নাড়ে, সেই বিষয়টা এখানে উল্লেখ করতে হবে। তবে এর সঙ্গে আমি আরেকটা বলবো, সেটা হচ্ছে গিয়ে কি এটিপি এর পুরো নাম কি, এর পুরো নাম কি, অ্যাডিনোসিন ট্রাইফসফেট, এটা কিন্তু অনেকবার দিয়েছে। যে বড় প্রশ্নগুলো আছে সেগুলো এরকম যে যে প্রাণী মাত্রই খাবার সংগ্রহ করতে হয়, গাছ কিভাবে না দৌড়ে তার খাওয়ার সংগ্রহ করতে পারে তা লেখো। অর্থাৎ হচ্ছে গিয়ে কি যে সে যে গাছের গাছ তার পাতায় যে খাদ্য সংগ্রহ, খাদ্য তৈরি করে, সংগ্রহ খাদ্য তৈরি করতে পারে। সূর্যের উপস্থিতিতে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে মাটির নিচে জল একসঙ্গে সে কি করতে পারে, খাবার তৈরি করতে পারে, সেটা তোমাকে এখানে উল্লেখ করতে হবে। সবথেকে দ্বিতীয় ভাগ যেটা পাবো সেটা হচ্ছে গিয়ে বাইরের চলাটা আসল নয়, লেখকের মনে আসল চলা কোনটি? বাইরে বাইরের চলাটা আসল নয়। প্রবন্ধকার শিবপ্রস শিবতোষ মুখোপাধ্যায় কোন পৃথিবীতে সত্যিকারের চলা বলে অভিমত পোষণ করেছেন তা আলোচনা করো। অর্থাৎ সত্যিকার চলা বলতে কাকে বুঝিয়েছে তা উল্লেখ করতে হবে। তো এই দুটোর মধ্যে প্রথমটা এবং শেষটা বলবো, এই তিনটে প্রশ্নের মধ্যে প্রথম এবং তিন নম্বর প্রশ্নটা আমি করে যেতে বলবো। এরপরের যে কবিতাটা আছে নোট বই, নোট বই খুব সুন্দর, কারণ যেখানে উল্লেখ করা হয়েছে কিভাবে আমরা কি করি না বিভিন্ন সময় বিভিন্ন তথ্য সংগ্রহ করে রাখি, সেই বিষয়টা দেওয়া হয়েছে। নোট বই কবিতাটি কার লেখা, নোট বই কী ধরনের লেখা ভরা, হ্যাঁ কিলবিল লেখাতে ভরা, বক্তা কি করে নিজে নিজে নোট বইটি লিখেছেন, অর্থাৎ বক্তা নিজে যখন নোট বই যে লিখছেন কী হয়, যেখানে যা পান সেখানে সেটাতে নোট বই লিখে নেন, ভালো কিছু পেলেই লিখে ফেলেন। ভালো কথা শুনলেই লেখ, এই যে একটু এক্ষুনি অ্যান্সারটা বললাম। ছেলেটি নোট নোটবুক কীভাবে ভরা, তারপর যে নোট বই কবিতাটি কী ধরনের মানসিকতা প্রকাশ পেয়েছে, তার শোনা কয়েকটি ভালো কথার নমুনা কবিতায় খুঁজে বের করে লেখো। বক্তা কি করে নিজে নিজে নোট বই লিখেছেন তা উল্লেখ করো। এখানে কিন্তু একটা প্রশ্ন আমি বলবো, কি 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 প্রশ্ন পাই কবিতাতে তা উল্লেখ করো, ঠিক আছে। নেক্সট বড় প্রশ্ন কি আছে, এ তো এক্ষুনি বলে দেখলে, কবিতায় উত্থাপিত কোন কোন প্রশ্নের উত্তর তুমি জানো। দ্বিতীয়ত হলো গিয়ে কি, নোট বই পড়লে কোন কোন বিষয় জানা যায় তা কবিতা অবলম্বনে বুঝিয়ে দাও। এই বেলা প্রশ্নটা লেখ লিখে রাখি গুছিয়ে, জবাবটা জেনে নেব মেজদাকে খুঁটিয়ে। কোন কবিতার অংশ উদ্ধৃত অংশের তাৎপর্য, মানে কোন কোন এখানে প্রশ্ন বলতে কোন কোন প্রশ্নের কথা বলা হয়েছে, বা বলতে পারে এই প্রশ্নের উত্তর কি কি হতে পারে, সেভাবে তোমাকে ঠিক অ্যান্সারগুলো উল্লেখ করতে হবে। আবার অনেক সময় দেয় কার কাছ থেকে প্রশ্নগুলো উত্তর জেনে নেবে, শর্ট প্রশ্ন দেয় মেজদার কাছ থেকে উত্তর সব জেনে নেবে, এইভাবেও কিন্তু প্রশ্ন তোমাকে শর্ট প্রশ্ন হিসাবেও দিতে পারে।
মেঘচোর খুব বড় গল্প একটা, অনেক বড় একটা গল্প আমাদের। সেই মেঘচোর গল্পে কিন্তু অনেক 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 শর্ট প্রশ্ন হয়। সাইবেরিয়া, কয়েকটা টিকা আছে তোমাদের, ওই টিকাগুলোও কিন্তু করতে হবে। হ্যাঁ, কিন্তু বেশ বিশেষ করে যেটা আমাদের বলবো যে এগুলো ছাড়া যে তোমাদের বইয়ের পেছন যে টিকাগুলো আছে, মানে গল্পটার শেষে, একবারে গল্পটার শেষেই কয়েকটা উল্লেখযোগ্য টিকা দেওয়া আছে, ওই টিকাগুলো সবগুলো করবে, ওই টিকাগুলো একটাও ছাড়বে না, একটাও ছাড়বে না, যে কোনো একটা তোমাকে অবশ্যই দেবে, অবশ্যই দেবে। তো তাই ওই টিকাগুলো একটাও ছাড়বো না আমরা। তার ছাড়াও যে প্রশ্নগুলো তোমাদের হতে পারে সেটা হচ্ছে মেঘচোর গল্পটি কার লেখা, কয়টি কয়েক এই গল্পে কজন চরিত্র আছে, মেঘচোরের মতো তোমার তোমার পড়া দুটি কল্পবিজ্ঞানের গল্প উল্লেখ করো, মেঘচোর কাকে বলা হয়েছে, পুরন্দরের সংক্ষিপ্ত পরিচয় দাও, রাষ্ট্রসংঘের বিভিন্ন দেশে কি দাবি তুলেছে, দিগ্বিজয়কে, এটা অনেকবার এসেছে দিগ্বিজয়কে, বা সবগুলো ইম্পর্টেন্ট। এখানে কিন্তু সব প্রশ্ন ইম্পর্টেন্ট, একটা তো আমি বলবো না যেটা করে এটা ছেড়ে দাও ওটা করো, আমি একটাও বলবো না, সবগুলোই করতে হবে, কারণ সবগুলোই কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। মানুষের জন্য বেশি মানুষের জন্য বেশি বৃষ্টির দরকার কেন, তারপর হচ্ছে তুষার যুগ কাকে বলা হয়, হ্যাঁ এটা একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার এসেছে। আইস এজ, সাইবেরিয়া কোথা কোথায়, আটলান্টিস কি, অ্যালয় কি, অ্যালয়টাও অনেকবার এসেছে, অ্যালয় কি, পুরন্দরের তৈরি গোলকটি এয়ারটাইট রাখতে হয় কেন, এটাও বড় প্রশ্নের সঙ্গে এসে শর্ট প্রশ্ন হিসাবেও আসে। পৃথিবীর জল যেমন আছে তেমনই থাকুক, কে কথা বলেছিল? অবশ্যই সবার শেষে অনিমা বলেছিল। বড় প্রশ্ন যেগুলো আসে, এই গল্পে কাকে কেন মেঘচোর বলা হয়েছে, তার মেঘ চুরির কৌশলটি সংক্ষেপে লেখো, কীভাবে সে অর্থাৎ ওই অ্যালয়টার মাধ্যমে এক জায়গার জল নিয়ে গিয়ে অন্য জায়গায় বৃষ্টি ঘটাতো, সেটা পুরোটা উল্লেখ করতে হবে তোমাকে। আমার বাবা আমাকে খুব ভালোবাসতেন, কে কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছেন, বক্তা তার বাবার সম্পর্কে কি জানিয়েছিল, অর্থাৎ তার বাবা যে তারই যে ভাই ছিল, পুরন্দরের ভাই ছিল, সেটা তোমাকে উল্লেখ করতে হবে এবং তার সম্পর্কে যেটা অনিমা মিথ্যা কথা বলেছিল সেই কথাটা বলতে হবে। পুরন্দর চৌধুরী ও অসি অনিমা নয় অসীমা, অসীমার চরিত্রের সংক্ষিপ্ত পরিচয় দাও। পুরন্দর চৌধুরী ও অসীমার আর চরিত্রের সংক্ষিপ্ত পরিচয় দাও, অর্থাৎ দুজনের সম্পর্কে সংক্ষেপে লিখতে হবে। ওরা এসেছে আলাস্কার আকাশে, ওরা এসেছেন আলাস্কার আকাশে, ওরা কারা, এ ওরা কেন আলাস্কা এসেছে, সেখানে তারা কি কি দেখলেন, সেটা পুরোটাই দিতে হবে, যে যেখানে বরফ ছিল বরফ নেই, সেই সবগুলো দিতে হবে।
দুটি গানের জন্মকথা, এটা দুটো গান বলতে একটা জনগণমন অধিনায়ক জয় আমাদের জাতীয় স্তোত্র, এটা দিতে হবে এক। দ্বিতীয়ত হলো গিয়ে কি বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত আছে সেটা হচ্ছে গিয়ে কি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই দুটো গানের কথা এখানে আমরা পেয়ে থাকি। তাই এখানে আমাদেরকে বলতে হবে যে এখানে কি কি বিষয়গুলো আছে, বিশেষ বিশেষ করে দুটো পার্টে ভাগ করা আছে, দুটো পার্টের মধ্যে কোনটা কবে প্রথম গাওয়া হয়েছিল ইত্যাদি, তার ইংরেজি অনুবাদ কি ইত্যাদি ভাগগুলো আছে। তো সেইগুলো এখানে শর্ট প্রশ্ন হিসাবে আসতে পারে। সবচেয়ে বেশি এখান থেকে শর্ট প্রশ্ন হিসেবে এসেছে, একটাই প্রশ্ন লং প্রশ্ন হিসেবে অনেকবার এসেছে, সেটা আমি পরে বলছি। প্রথমত আসছি দুটি গানের জন্মকথা জনগণমন থেকে কি আছে। ভারতের জাতীয় সঙ্গীতটি কোন উপলক্ষে গাওয়া হয়েছিল? রবীন্দ্রনাথ জনগণ মন যে ইংরেজি নামকরণ করেন সেই নাম কি? কি ছিল নাম? জনগণ মন এর নাম কি ছিল? The morning song of India. আবার বলছি the morning song of India. ভারতবর্ষের জাতীয় মন্ত্রটি কি? এটি কার রচনা? ভারত ভাগ্য বিধাতা বলতে কি, কার কাছে কি প্রার্থনা করা হয়েছে? তব শুভ নামে জাগে কারা জেগে ওঠে, জনগণ অধিনায়ক জয় হে গানটির সম্পর্কে রবীন্দ্রনাথের বিরোধীগণ কি প্রচার করেছিল? অর্থাৎ এটা নাকি একজন ব্রিটিশ যে ছিলেন, ব্রিটিশ লর্ড, তার আগমনের এর জন্যই এটা নাকি লেখা হয়েছিল বলে বিরোধীরা বলেছিল। আচ্ছা, বড় প্রশ্ন কি কি হতে পারে? একটা হচ্ছে গিয়ে কি, প্রথম যে প্রশ্নটা সেটাই ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটাই অনেকবার এসেছে। জনগণ মনকে জাতীয় সঙ্গীত রূপে গ্রহণ করতে বিরোধিতা করেছিল কেন? রবীন্দ্রনাথের ব্যাখ্যা, এই বিরোধিতার অবসান কীভাবে ঘটেছিল তা উল্লেখ করো। এইটা খুব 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 ভালো করে করবে, কারণ এই প্রশ্নটাই সবচেয়ে বেশিবার বড় প্রশ্ন হিসাবে এসেছে। জাতীয় সঙ্গীত হিসাবে জনগণ মন অধিনায়ক জয় হে কতটা সার্থক তা বিচার করো। নেক্সট আসবো আমরা দুটি গান জন্মকথা যে দ্বিতীয় পার্ট আছে, অর্থাৎ হচ্ছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এর পার্ট থেকে। এখানে কি কি প্রশ্ন হতে পারে? আমার সোনার বাংলা কবিতা বা আমি তোমায় ভালোবাসি গানটি রচয়িতাকে অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুর। কবির নয়ন জলে ভাষার কারণ কি? মায়ের মুখের বাণী কবির কাছে কেমন লাগে? কবির প্রাণে কে বাঁশি বাজায়? আমি আমি তোমায় ভালোবাসি কবি কেন এই বাংলাকে ভালোবেসেছেন তা উল্লেখ করো। মোটামুটিভাবে এই পার্টটাতে খুব একটা বেশি প্রশ্ন দেয় না, তাহলেও কিন্তু আমাদের করে রাখতে হবে। সব থেকে বেশি প্রশ্ন এই দুটি গানের জন্মকথার পার্টে যেটা আছে জনগণ মন, এই পার্টটা থেকে সবচেয়ে বেশিবার কিন্তু প্রশ্ন এসেছে। তবে যদি তোমরা কোনো প্রশ্নের অ্যান্সার না পেয়ে থাকো তাহলে অবশ্যই গ্রুপে কিন্তু জানাবে, বা তোমাদের বলতে পারি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো, তোমাদের যে কোনো জায়গা থেকে তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। নেক্সট বড় প্রশ্ন যেগুলো আছে, মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, তাৎপর্য লেখ। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটিতে কবি বাংলা মায়ের যে অপরূপ শোভা বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। অর্থাৎ যা যা প্রকৃতির যে বর্ণনাটা দিয়েছে সেই বর্ণনাটা তোমাকে এখানে উল্লেখ করতে হবে। নেক্সট যে পাবো সেটা হচ্ছে কবি
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো টার্গেট এইটটি নাইনের Bangla medium tuition centre. I I T Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কাজী নজরুলের যে গান, সেই গান এখানে যে ছোট্ট একটা পার্ট আছে, বেশি না দেড় পেজের একটা ছোট্ট গদ্যা গদ্যাংশ, সেখান থেকে এখানে কয়েকটা প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন যে পাঠটা পাবো, কাজী নজরুল ইসলাম ব্যতীত কোন মনীষীর নাম পাঠ্যাংশে পায়? সুভাষচন্দ্র বসুর নাম পায়। দ্বিতীয়ত হচ্ছে লেখক কোথায় ভিড় দেখেছিল, পার্কের নামটা মনে রাখতে হবে। দ্বিতীয় হচ্ছে দেখলাম হেদোর কাছে, হেদো পার্কের কাছে আর কি, হেদোর কাছেই ভিড় জন্মাচ্ছে, কারা কেন ভিড় জন্মেছিল, একটা সম্মেলন ছিল। কাজী নজরুল গাইছেন, কিভাবে তিনি গান গাইছেন, অর্থাৎ একটা হারমোনিতে করে তিনি গান গাইছেন। আজ এত বছর পরে মনে নেই, অর্থাৎ কি হয়েছিল সম্পূর্ণ বিষয়টা তার মনে নেই। চোখ বুজলেই লেখক কি শুনতে পেতেন সেই গানটি। নেতাজি কাকে দু হাত তুলে প্রণাম করেছিলেন? নজরুলকে। এই ছবি আমি পরেও দেখেছি অন্যান্য সময়, এই একই ছবি যে যেখানেই যেখানেই সুভাষচন্দ্র বসু তিনি বক্তৃতা দিতে আসছেন সেখানে অবশ্যই কাজী নজরুলের গান হয়েছে। এই যে দৃশ্যটা, এটা অনেক জায়গায় কথক দেখেছেন। এখান থেকে কয়েকটা বড় প্রশ্ন হিসেবে আসতে পারে। শুনলাম ইনি নজরুল ইসলাম, কে কিভাবে একথা শুনেছিলেন? সভা একেবারে স্তব্ধ হয়ে গেল কেন? কোন সভার কথা বলা হয়েছে? এদো পার্কে যে সভার কথা, কেন নিস্তব্ধ হয়ে হয়ে গেল? ডুবে গেলাম তবলার বলে কে কেন এমন আচরণ করেছিলেন? লেখকের নেতাজি ও নজরুলের কাছ থেকে প্রথম দেখা অভিজ্ঞতা নিজের ভাষায় লেখো। এখানে সব প্রশ্নগুলোই কিন্তু করবে, বিশেষ করে এক নম্বর আর চার নম্বর ভালো করে করবে, কারণ এই দুটো প্রশ্ন কিন্তু অনেকবার এসেছে, বাকিগুলো এসেছে কিন্তু সেটা সব থেকে বেশি বার এসেছে।
নেক্সট যে পার্টটা পাবো স্মৃতিচিহ্ন, এটা একটা কবিতা। এই কবিতার পার্টে যেটা পাবো আমরা, স্মৃতিচিহ্ন কবিতাটি কার লেখা, কি জাতীয় কবিতা, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। কবিতায় কবি কাদের মূঢ় ও ব্যর্থ মনস্কাম বলে, যারা নিজের নিজেদেরকে স্মরণ করে রাখার জন্য বড় বড় অট্টালিকা করেন, স্মৃতিসৌধ তৈরি করেন, তাদের কথা এখানে বলেছে। তাদের স্মৃতি কিভাবে লুপ্ত হয়ে যায়, সময়ের সঙ্গে সঙ্গে তাদের স্মৃতি লুপ্ত হয়ে যায়। কালকে কবিতায় কিসের সঙ্গে তুলনা করা হয়েছে, কবিতায় শুষ্ক তৃণ বলতে কবি কি বুঝিয়েছেন, প্রস্তর কোথায় খসে পড়েছে, অর্থাৎ কালের সঙ্গে সঙ্গে যে সময়ের সঙ্গে সঙ্গে খসে পড়া সেই বিষয়টাকে তুলে ধরতে হবে। বড় প্রশ্ন কি কি আসতে পারে এখান থেকে, স্মৃতিচিহ্ন কবিতায় কাদের স্মৃতি লুপ্ত হয়ে যায়, কিভাবে এই লুপ্ত হওয়ার ঘটনা ঘটছে। যখন কেউ নির্দিষ্ট কোনো কাজ করে না, আর মানুষের জন্য ভালো কাজ করে না, শুধু সৌধ বা বড় বড় অট্টালিকা তৈরি করে, তাদের কথা মানুষ কখনোই পরবর্তী সময়ে কিন্তু মনে রাখে না। যখন সেটা একেবারে ভগ্নস্তূপে পরিণত হয়ে যায় তখন তো আর কেউ তার কথা ভুলেই যায়, কেউ তার কথা মনেই রাখে না। প্রস্তর খসিছে ভূমে প্রস্তরে পড়ে, তাৎপর্য ব্যাখ্যা লেখ। দরিদ্র আছিল তারা ছিল না সম্বল, তাৎপর্য ব্যাখ্যা করো। কাল স্রোতে কাদের নাম ধুয়ে যায়, সেই সেই স্রোত কাদের স্মৃতি গ্রাস করতে পারে না। অর্থাৎ যারা মানুষের জন্য করে তাদের স্মৃতি থেকে কখনো সেই সকল ব্যক্তিদেরকে সরিয়ে আনতে পারে না বা তারা চিরস্মরণীয় হয়ে থাকেন। নেক্সট আসবো চিরদিনের। এটা খুব সুন্দর একটি বলবো একটা টপিক, যেখানে আমরা পাবো কবিতাতে খুব সুন্দরভাবে প্রকৃতির কথা তুলে ধরা হয়েছে। তাই বলা হয়েছে চিরদিনের কবিতাটি কার লেখা, মজা নদী বারো মাস কোথায় বয়ে চলে। এখানে দেখতে পাবো না যে বর্ষার সময় যে প্রকৃতির সেই কথা বলা হয়েছে। এখানে আমি এরকমও পাবো যে কখন নদী বিদ্রোহী হয়ে ওঠে, এই কথাও কিন্তু প্রশ্নটাও পাবো আমরা। কৃষক বধূরা মূলত কি কাজ করে, অকালেতে সময় সাধারণ মানুষ কোথায় কোথায় গেল, রাত্রিকে কিভা কিভাবে স্বাগত জানানো হয়, কোন গল্প তিনি বলেন, সকলেই আগমন কিভাবে, সকালের আগমন কিভাবে ঘোষিত হয়, কবিতায় কোন কোন জীবিকার মানুষের কথা পেয়ে থাকি। আরও অনেকগুলো প্রশ্ন হয় এখান থেকে, কিন্তু এইগুলো অনেক জায়গায় দিয়েছে, অনেক পরীক্ষায় এসেছে, বহু স্কুলের প্রশ্নপত্র যেগুলো আমি পেয়েছি সেখান থেকে এই ধরনের প্রশ্নগুলো আমরা পেয়েছি, তাই সেই প্রশ্ন থেকে এক জায়গায় করে তোমাদের দিলাম। নেক্সট পার্ট পাবো আমরা যে বড় প্রশ্ন হিসাবে, অকালেও দুর্ভিক্ষে প্রেক্ষাপটে, অকাল ও দুর্ভিক্ষের প্রেক্ষাপটে মানুষের সম্মিলিত শ্রম আর জীবনী শক্তির কিভাবে বিজয়ী হয়েছে কবিতাটি অবলম্বনে তা বুঝিয়ে দাও। ঠাকুমার এই যে এই প্রশ্নটা করিস, ঠাকুমা গল্প শোনায় যে নাতনিকে আলোচ্য অংশে কোন গল্পের কথা বলা হয়েছে? অনেক দিন আগের কথা বলা হয়েছে, যখন এই অকাল বা দুর্ভিক্ষ দেখা গিয়েছিল সেই সময় কিভাবে মানুষ চলছিল, তারপর কিভাবে আবার বৃষ্টি আসে, বৃষ্টির পর আবার ধান হয়, ধানের আগা নুইয়ে পড়ে, ধান হলুদ হয়ে পেকে যায়, সেই কথাগুলো এখানে গল্পের সঙ্গে ঠাকুমা নাতনিকে বলছিল। এই কবিতায় বাংলার প্রকৃতি, পল্লী প্রকৃতির যে বর্ণনা আছে তা নিজের ভাষায় লেখো। পল্লী প্রকৃতির যে চিত্র আমরা পাই তা আমাদেরকে এখানে উল্লেখ করতে পারি, লিখতে হবে আমাদেরকে। এই এত এত দূর পর্যন্ত আমাদের পরীক্ষা হবে এই সেকেন্ড সামেটিভ এক্সামে। তাই এই প্রশ্নগুলো ছাড়াও, টেক্সটের এই প্রশ্নগুলো ছাড়াও কিন্তু ব্যাকরণ আছে। আমি ব্যাকরণ থেকে যে যে টপিকগুলো তোমাদের পরীক্ষা হবে, সব স্কুলে কিন্তু সমান ব্যাকরণ এক্সাম হয় না, সমান টপিক পরীক্ষা হয় না। তাই যে যে টপিকগুলো পরীক্ষা হবে সেই টপিকগুলো ভালো করে হাতে কলমেরগুলো ভালো করে, আর উদাহরণ যেগুলো দেওয়া আছে সেগুলো ভালো করে করবে। আরেকটা কথা হলো গিয়ে কি, আমাদের যে যে সহায়ক পার্টটা আছে সেই সহায়ক পার্টটা মেন টপিকটা কিন্তু কি করবে, ভালো করে পড়বে। আর যদি তোমাদের কোনো নির্দিষ্ট কোনো টপিকের ওপর আরও সাজেশনের দরকার হয়ে থাকে, আরও ইম্পর্টেন্ট প্রশ্ন জানার প্রয়োজন হয়ে থাকে, তাহলে তোমার অবশ্যই কমেন্ট করে জানাও। আমি তোমাদের চেষ্টা করব সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার, বা যদি কেউ নাও পেরে থাকো কোনো প্রশ্ন সেটাও জানাতে পারো, আমি চেষ্টা করব তার উত্তর দেওয়া। তবে যদি তোমাদের এটা মনে হয় তোমাদের কাছে খুব মানে ইম্পর্টেন্ট পার্ট, যে হ্যাঁ তোমাদের কাছে সাহায্য পেয়েছো তোমরা আমার কাছ থেকে, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করো যাতে তারাও সাহায্য পেয়ে যায়। আর একটা কথা মাথায় রেখো, পড়াশোনার ক্ষেত্রে তোমাকে টেক্সট বই ভালো করে পড়তে হবে, তাহলেই কিন্তু তুমি এই যে প্রশ্নগুলো আছে, অনেক সময় হয় অ্যান্সারটা একই, প্রশ্নের লাইনটা আলাদা, সেক্ষেত্রে তুমি অ্যান্সার করতে পারছো না বা পারবে না যদি তুমি বুঝতে না পারো কোন টেক্সট থেকে নেওয়া হয়েছে। তাই তোমাকে কি করতে হবে, টেক্সট বই ভালো করে পড়তে হবে। টেক্সট বই ভালো করে পড়লেই তুমি জানতে পারবে কোন প্রশ্নটা কোথা থেকে নেওয়া হয়েছে, কোন প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হবে। যে লাইনগুলো আমি দিয়েছি হয়তো দেখা যাবে এই প্রশ্নগুলোই এসেছে, কিন্তু এই প্রশ্নের লাইনটা পরিবর্তন করে দেওয়া হয়েছে, ফলে তুমি তখন দেখলে যে পারলে না, তখন বলবে স্যার আপনি তো বলেছিলেন এইটা এটা, কিন্তু এটা তো আসেনি, কিন্তু দেখা গেল ওটাই এসেছে, কিন্তু লাইনটা পরিবর্তন করেছে। অনেকবার হয়েছে কথা, এই এর আগের পরীক্ষাতেও হয়েছে, অনেকেই আমাকে জানিয়েছে স্যার এই প্রশ্নটা আসেনি, আপনি বলেছিলেন আসবেন। আমি বলছি না, এসা এটাই এসেছে, শুধুমাত্র লাইনটা পরিবর্তন করে দিয়েছে, তোমরা বুঝতে পারো না। তাই টেক্সট ভালো করে পড়বে, text book is the best book. Text book ভালো করে পড়লে তাহলেই কিন্তু সমস্ত প্রশ্নের অ্যান্সার তুমি খুব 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 ভালো করে দিতে পারবে।
যে কোনো সহায়িকা বা যে কোনো কিছু পড়লেই সবসময় সব উত্তর দেওয়া যায় না, বিশেষ করে বাংলার ক্ষেত্রে, ঠিক আছে? তো এটা মাথায় রাখবে, প্রশ্ন তুলবে, পড়বে, যেগুলো পারবে না সেগুলো আমাকে কমেন্ট করে জানাও, আমি অবশ্যই তোমাদেরকে সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ওকে, চলো টাটা, বাই।